আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে গাছের পুঁই শাক আর মিষ্টি কুমড়া নিয়ে চলে আসছি। তো আজকে কি রান্না করব এটা শেয়ার করব। তো প্রথমে আমি আজকে রুই মাছ রান্না করব, কি কি রান্না করছি এটাও শেয়ার করব। তো রুই মাছটা আমি আজকে কিভাবে রান্না করি আপনাদেরকে দেখাবো। তো জাস্ট দুপুর 12টা, 12:30টার দিকে ছেলে আসি বলে কি, "আম্মু, বিরিয়ানি খাবো।" তো এখন আমি কি করব আর, আচ্ছা, ছেলে বলছে, আর এর ফাঁকে দিয়ে আমি রুই মাছটাও রেডি করে নিতেছি। তো ছেলে যখন বলছে তার জন্য বিরিয়ানিটাও রান্না করব। তো আজকে আমার রুই মাছের পেটি কিভাবে রান্না করি এগুলা দেখবেন, আর বিরিয়ানিটা কিভাবে আমি রান্না করি। তো এর আগে আমি বিরিয়ানিটা আরও আগে দিচ্ছি, তো আপনারা ওখান থেকেও দেখতে পারবেন। আর এখানে আজকে আমি একদম তাড়াতাড়ি, মানে সহজ উপায়ে কিভাবে বিরিয়ানিটা রান্না করছি এটা দেখবেন। যেহেতু ছেলে তাড়াতাড়ি খেতে হবে, তার জন্য রান্না করছি। তো এ ফাঁকে আমার পেটিটাও, রুই মাছের পেটিটাও রান্না করা হয়ে গেছে, হয়ে যাইতেছে। তো আজকে এই ফাঁকে দিয়ে আমি মুরগি কাটি নিচ্ছি, আর বিরিয়ানিটাও প্রায় রেডি করে ফেলছি, কি কি লাগবে। তো এখন একদম তেল কম, মশলা কম দিয়ে আমি আজকে বিরিয়ানিটা রান্না করব। তো দেখেন কি এরকম করে একদম সহজ উপায়ে, যাদের বাচ্চা এরকম সময় অসময় আবদার করে, তাদের জন্য আজকে সহজ উপায়ে বিরিয়ানিটা রান্না করলাম। তো দেখেন, দেখতে থাকেন। আর আমার ফেসবুক পেজে আজমির উদ্দিন আর Tasmina Akter দুইটা পেজ আছে, আপনারা ফলো করবেন। আর ইউটিউবে আমার সাবস্ক্রাইবটা করবেন, like, comment, share করবেন। তো দেখেন আজকে আমি বিরিয়ানিটা কিভাবে রান্না করি আর ছেলে কীরকম মজা করে খাইতেছে। তো দেখতে থাকেন, এখানে আজকে শেষ করব। তো আপনারা দেখেন।
আসসালামু আলাইকুম। আজকে আম্মুরে বলছি যে বিরিয়ানি রান্না করতে। তারপর আমার আম্মু বিরিয়ানি রান্না করতেছে। দেখেন কত সহজ উপায়ে বিরিয়ানি রান্না করছে আমার জন্য।
তো আজকে বাসার সামনে কই মাছ আনছে, অনেকদিন পরে মাছ কিনি, ঠিক আছে, বাজার থেকে কাটাই আনি। তো আজকে একদম বড় বড় কই মাছ দেখছি, তার জন্য আর লোভ সামলাতে পারি নাই, কই মাছটার সাথে কয়েকটা মাছও নিচ্ছি। তো দেখেন মাছটা কত বড়, এখনো লাফাইতেছে। তো যে দেখলাম বড় বড় মাছ দিছে দুইটা, কয়েকটা দিছে আমাদেরকে, পরে পরে দেখি এবার একদম ছোট ছোট ঢুকে দিচ্ছে মাছগুলা। তো এরকম হয় মাছ ফল এগুলা কিনতে গেলে দেখছেন মাছ কীরকম করে। তো আজকে আমার সাথেও তা হলো, গেলাম বড় দেখি হয়ে গেল ছোট। তো দেখেন আর কি আর করা।
আমার আম্মু আমার জন্য অনেক মজার একটা খাবার বা বিরিয়ানি বানাইছে, আমি অনেক মজা করে খাচ্ছি দেখেন।